আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। এই তো আপনাদের মাঝে অনেক দিন পর আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভিডিওটিকে দেখুন, লাইক দেন, শেয়ার করুন, কমেন্ট, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আমি যখন প্রথম ভিডিও বানাই তখন ছিলাম সৌদি আরবে। তারপর সৌদি আরব থেকে আসলাম দেশে অনেক দিন যাবৎ, কিন্তু এর মধ্যে আর কোনো ভিডিও দেওয়া হয়নি। আজকে অনেক দিন পর আসলাম ভিডিওতে, তো সবাই ভিডিওটি দেখুন। এই তো আমার মেয়ে হয়েছে, মেয়ের বাবা বিদেশ থেকে আসছে। আমার মেয়ের বয়স এখন 1.5 বছর। মানে আমি যখন কনসেপ্ট করি তখন থেকে আমি আর ভিডিও বানাই নাই। আর মেয়ের বাবা আসছে, মেয়ের বয়স যখন 8 মাস তখন আসছে। এই তো মেয়ের জন্য কত কিছু নিয়ে আসছে সৌদি আরব থেকে। উনি সব কিছু মেয়ের জন্যই আনছে, 2 কার্টুন মাল আনছে, সব মানে মেয়েরই বেশি। অনেক দিন পরে আসলাম। মেয়ের জন্য জাফরানও আনছে সৌদি আরব থেকে। এই তো 2টা পুতুল আনছে মেয়ের জন্য। 2টা এই যে দুধের পাউডার আনছে, এগুলো আমাদের জন্য আনছে, এগুলা বাবুর জন্য না। 3টা নেসকফি আনছে। আনার মধ্যে বড় এই শ্যাম্পুটা আনছে আমার জন্য, আর ডাব সাবান আনছে আমার জন্য। এই তো এক কার্টুন মাল শেষ। এর মধ্যে যে এইগুলাই আনছে এক কার্টুনে, বাবুর জামা কাপড়, পুতুল, সাবান, শ্যাম্পু, বাবুর ক্রিম। আমার মেয়ে খেলা করতেছে পুতুল নিয়ে।
আপনারা সবাই কোথাও যাইয়েন না, ভিডিওটি কষ্ট করে দেখে যান সম্পূর্ণ, আশা করি ভালো লাগবে। এই তো দ্বিতীয় কার্টুন খুলতেছে, এটার ভিতর কি আছে দেখা যাক। আমার জন্য কি আনছে দেখি। এটার ভিতর মনে হয় খেজুর আছে। এই খেজুর এনেছে মানে মেয়ের জন্যই, মেয়ের জন্য 2 কিলো খেজুর আনছে সৌদি আরব থেকে, যে এটার মধ্যেও খেজুর। সৌদি আরবে অনেক থালাবাটি কিনছি, কিন্তু সেগুলো কিছুই আনতে পারিনি। মেয়ের জিনিসপত্র কেনাকাটা করতে করতে মানে মাল হয়ে গেছে। আনার মধ্যে ওই 2-3 পিস তামিজই আনছে। আমি 22 কিলোর মতো সৌদি আরবে রেখে আসছি থালাবাটি। আমি সৌদি আরব থেকে দুবার আসছি, কিন্তু দোনোবারে একবার আমি আনতে পারিনি মালগুলো। এবার ভাবছি সে আনবে, সেও আনতে পারেনি। মেয়ের মানে জামা কাপড়, পুতুল টুতুল, ক্রিম ট্রিম কিনা, খাবার দাবার কিনা, আর মাল যায় বেশি হয়, তারপর ওইগুলো আর আনাই হয় না। যদি আল্লাহ ভাগ্যের লেখে নেক্সট যাইতে পারি তাহলে আনবো আশা করি। কিনে রাখছিলাম সৌদি আরবে জায়নামাজ, সেখান থেকে একটা জায়নামাজ আনছে। আর এই তো মেয়ের খালি পোশাক, শীতের পোশাক, ড্রেস, টি শার্ট, এইসবই মেয়ের। দেখুন তো এগুলো কি গোল্ডের চামিচ কিনা বলবেন। মেয়ের জন্য এই সুন্দর ব্যাগটা আনছে, সে পছন্দ করে। তারপরে এই যে প্যান্ট আনছে মেয়ের জন্য, শীতের জন্য এই যে সিঙ্গেল গেঞ্জিগুলো আনছে, মানে পাতলা সোয়েটার, এগুলো আনা হয়েছে। তবে কাপড় চোপড়গুলো অনেক ভালো, সফট আছে। তা আমার জন্য একটা কাস্টার্ড পাউডার আনছে, ওই দেশ থেকে আনাইছি, কারণ বাংলাদেশে এটা ঘ্রাণ ভালো না, দেশের ওইটা অনেক সুন্দর ঘ্রাণ। আর কিছু মশলা আনছে আমার জন্য, লং এলাচ, দারচিনি, কিশমিশ। আর মেয়ের জন্য এই যে বাদাম আনছে, সেরেলাক্স বানায় খাওয়াবো তাই।
কিন্তু আমার মেয়ে এগুলা খাইতেই পারে না, বানাইছি খাইতে পারে না, তো বানাই অন্য মেয়ের দিয়ে দিছি। আর এই যে কয়েকটা চারটা সাবান আনছে, শুধু 2-3টা শ্যাম্পু আনছে এই আনার মধ্যে। আর বাদ বাকি মানে বেশিরভাগই হয়েছে মেয়ের জিনিস, কিছু কিছু আমাদেরটাও আছে, আবার কিছু কিছু বাবুরটাও আছে। এই তো দ্বিতীয় কার্টুনের মাল শেষ। এই যে দেখুন কত কত ড্রেস, মানে সে এগুলো একা কেনে নেই, আমাকে ভিডিও ফোন রেখে তারপরে কেনাকাটা করছে। তো তারই পছন্দ, আমার কাছ থেকে মানে জিজ্ঞাসা করতো সাইজ কত সাইজ কত, তো ফোনে কি অত বোঝা যায় সাইজ কত বা কীরকম, কিন্তু যা আনছে তা পারফেক্ট, একেবারে একেবারে পারফেক্ট, 2 বছর ঘরে রাখার মতো না। আমার মেয়ে পাশে বসে বসে দেখতেছে। জানি না ভিডিওটি কার কতটুকু ভালো লাগবে, কিন্তু মেয়ের জন্য মানে গেঞ্জি আনছে, সৌদি আরবের স্বাধীনতা দিবসের পোশাক, অনেকগুলা গেঞ্জি আনছে, এক একটা মানে সামনে এক একটা ডিজাইন, কিছুটা ভিন্ন ডিজাইন আছে, এক একটা মানে কুচিওয়ালা হাতায়, কুচি ছাড়া এরকম। কিন্তু এই কয়টা একটু বড় ছিল, এই গেঞ্জি কয়টা, গেঞ্জিগুলো অনেক সুন্দর লাগছে। তো মেয়ের জন্য একটা ব্যাগ আনছে, ব্যাগের ভিতর নাকি অনেক কিছু আনছে, তো তা আমি জানি না, পরে দেখি খুলে। ব্যাগ ভর্তি মেয়ের ব্যান্ড, ক্লিপ, রাবার। ব্যাগটা কিন্তু আসলে সুন্দর হয়েছে, মেয়ের জন্য ঠিক আছে। এই যে দেখুন মেয়ের জন্য কত ক্লিপ, কত ব্যান্ড আনছে, দেখে যান আপনারা সবাই।
তো আমার ভিডিওটি সবাইকে দেখার জন্য ধন্যবাদ। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, শেয়ার দেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সবসময় আমার পাশে থাকুন। আল্লাহ হাফিজ।